কারণ তোমার
কলারটা এমন টান দিব, টান দিয়ে নালে খাওয়াইবে ভালো মতন, তুই মনে করিস না।
আমি আছে না, আমি এখনো আরো 5টা বিয়ে করতে পারব, কিন্তু তুমি একটা অর্ধেক বিয়ে বইতে পারবো না, কারণ তুমি তো এমনি তো মজার বস্তা, এই বস্তা
আমার তো বিয়ার শখ নাই তো, আমার তো বিয়ার শখ নাই, আমার তো বিয়ার শখ মিটে গেছে গা, তোর মতো অত ফেলে বিয়া কইরা। এই তুই জানাস না আর বউ আছে আর পোলাফাইন আছে?
তো বিয়ে করছি। হ্যাঁ সব
বউ আর 10টা থাকুক, আমার সমস্যা তো নাই।
শরম নাই একটু, শরম লজ্জা নাই আবার কমনে কথা কয়।
এই শুধু ওই চাকরিটা, সরকারি চাকরিটার আশাই তোমার বিয়ে করছিলাম, তা নাহলে তোমার মতো ময়দার বস্তা কেটা বিয়ে করে?
এই তুমি বিয়ে করছো কেন এখন আবার?
আরে কয় কি বিয়ে করুম না আর কত, এই যে ভাঙ্গা গরু মার্কা ডেউডিন, এটা দিয়ে আর কত অসভ্য দেখা যায় কি
কত কি আবার?
বান্দর একটা,
থাকে।
শয়তান না মোকলাম শয়তান একটা।
দেখেন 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 কি করছে, কি করছে।
এই যে আমার ওয়াইফ নীলা চৌধুরী।
নীলা আবার চৌধুরী।
হ্যাঁ, ওর বাবার নাম হলো টি আহমেদ হাজি চান মিয়া।
তোমার এত বছর তুমি আমার সামনে আর গলা লাভ দিয়ে রাখছো
আরে কয় কি, আমরা এই যেভাবে না একটা ছবি তুলছি,
একটা দিন ধরে।
আর আমরা এরকম রোমান্টিক হবে।
আরে রোমান্টিক রোমান্টিক মারাতে সাহসটা কত বড়, রোমান্টিক মারাতে।
হ্যাঁ আমি অফিসে গেলাম। কিরে তুই স্কুলে যাস নাই?
আজকে স্কুল বন্ধ।
বন্ধ আজকে?
এই দাঁড়াও, তুমি বলে বিয়ে শাদী করছো?
কি বুঝি নাই,
তুমি বলে বিয়ে শাদী করছো?
হঠাৎ এই প্রশ্ন কেন?
হঠাৎ প্রশ্ন না তো, এটা অনেকদিন ধরে শুনতেছি গানা বাজনা।
তো এটা হামুরি কি আছে, করতেই পারি, সমস্যা কি?
কেন বিয়ে করবা?
আশ্চর্য ব্যাপার, বিয়ে করতে পারি না, আমি পুরুষ মানুষ না, সমস্যা কি?
তোমার দরকারটা কি বিয়ে করার?
প্রয়োজন আছে বিধাই তো করছি, তাই না?
কিসের প্রয়োজন আছে তোমার? ঘরে স্ত্রী আছে, ছেলে আছে, তার বিয়ের কি দরকার তোমার?
ঘরে স্ত্রী আছে, কিন্তু আমার মনের মতো স্ত্রী নাই।
তখন যখন বিয়ে করছিলে তখন কি চিন্তা ভাবনা করে করো নাই?
হ্যাঁ চিন্তা ভাবনা করছিলাম।
কি সরকারি চাকরির লোভে?
হ্যাঁ এই তো বুঝছো তুমি, তোমার তো অনেক বুদ্ধি।
তো বুদ্ধি তো অনেক, তাহলে তুমি যে বিয়ে শাদী করছো তা আমার বাপ ভাই যদি জানতো তখন কি করবা?
কি করব?
বুঝো না কি করবো?
শুধু ওই চাকরিটা, সরকারি চাকরিটার আশাই তোমার বিয়ে করছিলাম, তা নাহলে তোমার মতো ময়দার বস্তা কেটা বিয়ে করে?
তখন চিন্তা ভাবনা করে করস নাই বিয়া?
কথা সুন্দর করে বলবা।
সুন্দর করে কেমন করবো তোর লাগন কথা? অন্ত ব্যাপার খারাপ হবে আস্তে আস্তে।
কেন?
যেসব রাস্তা ফকির এলাম আর ছিল তার বাপে লয়ে আসছিল, এসব বিয়া করছিলি গেলে এসব করতে পারলে না, না বিয়া করুন না।
ওই যে কইলাম না, এই কারণে করছিলাম, তা না হইলে মালগাড়ি কাটা আনে।
কথাবার্তা বালা করে কইস করে দিলাম।
আর কি ভালো করে কইব?
আনো ব, তুই কই যাস?
অফিসে যাবো, দেরি হয়ে গেছে,
যাবি না তুই অফিসে? তুই আনো ব, অফিসে যাবি না কোন জায়গায় যাবি তো জানাই আছে। ব না যাবি না।
যাইতেই পারি, সমস্যা কি? কেন?
তোমার জায়গা বিয়া করছস, তোর আমি অনুমতি দিছি?
কারে জিগাইব?
তোর ঘরে পোলা তুই জানোস না?
হ্যাঁ পোলা ওই ঘরে হইব, সমস্যা কি?
তুই বিয়া করছিস কি লিগা? ওই ঘরে না, এই ঘরেরটাই ঘরেই থাকবো, ওই ঘরে আর হইব না পোলা ফাইন।
না এই ঘরে যুদ্ধ করে আর পোলাবান বানানোর ইচ্ছা আমার নাই।
আর বুড়া কালা আবার শখ যে আরেকখানে যায় পোলা ফাইন বিয়া আনার।
বুড়া জন বুঝলা কেমনে, বিয়া করছি 2 বছরে দেখবা 3 জন পোলাবান।
তুমি কি দেখছো আমার? কিচ্ছু দেখো নাই।
কথাবার্তা ওখানে ঠিকঠাক করে কয়ে দিলাম।
এক ঠিকঠাক করে কইতেছি, ছেলেটা তো এখানে বসা, নাইলে আরো অনেক কিছু বলতাম, বুঝো নাই তুমি?
তোমার চাকরি করার ভাত খাওয়ান লাগবো না, রাস্তা রাস্তা ভিক্ষা করে ভাত খাওয়ান লাগবো।
কেন এই সরকারি চাকরি করে যে সম্পদ করে নিছি আর কোনো কিছু দরকার নাই ভবিষ্যতে। তোমার চিন্তা করো তুমি কি করবা। কারণ তোমার
কলারটা এমন টান দিব, টান দিয়া নাহলে খাওয়াইবে ভালো মতন, তুই মনে করিস না।
আমি আছে না, আমি এখনো আরো 5টা বিয়ে করতে পারব, কিন্তু তুমি একটা অর্ধেক বিয়ে বইতে পারবো না, কারণ তুমি তো এমনি তো মজার বস্তা।
আমার তো বিয়ার শখ নাই তো,
এই বস্তা
আমার তো বিয়ার শখ নাই, আমার তো বিয়ার শখ মিটে গেছে গা। তোর মতো অত ফেলে বিয়া কইরা আমার বাবার সম্পত্তি দেখে দৌড়া টান টান করে বিয়া করতে, রাস্তা রাস্তা পথে পথে ঘুরছিলি, হেসম তোকে দুই চার খাওয়ান দেয় নাইকা।
সম্পত্তি দেখেই তো বিয়া করবো, তা নাহলে তোমার মধ্যে ভ্যান গাড়ি কেটে আনবো, বুঝো নাই তুমি?
আবার এত কথা বলতেছে
কি কইব কি কইব? তুমি কি বিবাড়ি আর রসমালাই?
না? নসমালাই না, তোমার কইছিলাম নসমালাই, তোমার কইছিলাম রসমালাই না কি মালাই? বিয়া করার সময় খবর আসছিল না, বিয়া করছিলি কেমনে?
তোমার বোঝা উচিত ছিল যে এরকম একটা লোক আমার মতো একটা দুর্গা মাই কি বিয়া করে লয়ে যেতেছে, কেল্লিগা নিতেছে, চিন্তা করো না একবার।
কথাবার্তা অন উসগান করে কই, অহন কইতাছি কইলাম।
কি করে কইব? শোনো, তোমার সাথে আজ এরা পেঁচাল পাড়ার মতো সময় আমার নাই, কারণ অফিস ছুটি হইলে আমার আবার হইব।
আম্মু 2000 টাকা তো শপিং করতে যেতেছে।
টাকা তো দিমু, তোর বাপে কি করছে শুনছস?
কি করছে?
বাইঙ্গা কো শুনছস?
বুড়া কালে বিমরতি ধরছে, বিয়া শাদী করছে, আমি বললাম গোড়ার মজা লাগে না।
আম ঘরে না তোমারে, আম ঘরে কওকে?
ওই হুন কথা,
তাই আবার কি আম ঘরে কওকে? তোমার কথা কও। তোমার চাইতে অনেক সুন্দর হয়েছে আমি মোচরে গেছি তো বিটা বেছে না বেটিটা, ওই
বিয়ে করছো মানে কি?
ওই যে
বেটিটা অনেক সুন্দর।
বিয়ে করছো কবে?
হ্যাঁ, এই কিছুদিন আগে।
শরম করে না মায়ের সামনে সামনে কথা শরম করে না, বেলা যাবে হাংরা।
আর না যাই কিছু করি না তো শরম করবো কেন?
আর তুমি বিয়ে করছো কেন এখন আবার?
আরে কয় কি বিয়ে করুম না আর কত?
কত কি আবার?
এই যে ভাঙ্গা গরু মার্কা ডেউডিন, এটা দিয়ে আর কত?
কি বলো তুমি, এগুলা পাগল হয়ে গেছো?
পাগল হয়নি, আমার পা লম্বা, এই যে পা আবার গোল হয় নাকি? আর কিছু বলবা?
কি সমস্যা কি তোমার ওইটা বলো তো।
সমস্যা কিছুই না, প্রয়োজন ছিল বিয়ে করছি,
বিয়ে করছো কেন? কারে বিয়ে করছো?
মাইয়া মানুষ বিয়ে করছি।
কোন জায়গায় বিয়ে করছো? হ্যাঁ,
রহমতুল্লাহর বাড়ি চিনো? রহমতুল্লাহর বাড়ির পাশে যে হাজি ওসমান গনি, ওনার মেয়ের বিয়ে করছি, বাপ নাই। আর কিছু বলবা? বিয়ে করছি আমি, বউ পালুম আমি।
আমি আর কি কম, ওই যে ছেলে আছে মেয়ে আছে তারাই বলবো।
সমস্যা কি? ছেলে বড় হইতাছে, আস্তে আস্তে বড় হইব, ম্যাচুর হইব, বিয়ে শাদী করবো, সংসার করবো, মেয়ে বিয়ে দেবো, সমস্যা কি?
এগুলো শিখতাছে।
প্রয়োজনে 3-4টা বিয়ে করবো, অসুবিধা কি? পালতে পারলে করবো, সমস্যা কি? আমার যদি পালার মতো অ্যাবিলিটি থাকে আমি 5টা বিয়ে করব, সমস্যা কোথায়? What is problem বলো?
উনি 5টা করবো, মেয়ে বিয়ে দেওয়া লাগবো না, ছেলে
মেয়ে বিয়ে হইব, মেয়ে বিয়ে দিব, মেয়ে বিয়ে দিতে কে নিব না?
এই চেহারা আর মাইয়া নিব না তো, ছটা সাতটা বিয়া করে বউ চালাই আর মাইয়া নিব।
যারা বুদ্ধিমান তারা ঠিকই নিব, যারা বুদ্ধিমান তারা ঠিকই নিবে।
কি শুরু করছো বাসার মধ্যে?
কারণ বিয়ে করা বউতার নিয়ে গার্মেন্টসে লাগাই দিব না, বুঝো নাই? কোনো অফিস আদালতে লাগাই দিব না, বাসা বাড়িতে কাজে লাগাই দিব না।
পরে
বউ আমি আমার অ্যাবিলিটিতে পালার যোগ্যতা আছে, আমি বিয়ে করছি, that's all.
যোগ্যটা তো করতে আইছে, তোমার যোগ্যটা যোগ্য করতে আইছে।
কি শুরু করছো বাসার মধ্যে বুঝলাম না। এখন বিয়ে করে ফেলছেন কি করবা?
দেখছো
তুই ঘরে না উঠাইব?
ঘরে উঠাইবো কেন?
সমস্যা কি?
ঘরে উঠাইবা কেন?
সমস্যা কি? দোতলার ফ্ল্যাট করে ভাড়াটিয়া উঠিয়ে দেবো, ওইখানে রাখুন। ঠিক আছে, আর কিছু বলবো? মেয়ে বুঝতে পারছো, বুদ্ধি আছে, বুঝো না, পড়াশোনা করো তো, তোমার মতো 5 পাস না, তুমি তো 5
কেমন আন্ডার মেট্রিক পাস করে একবারে অনেক কিছু
আন্ডার ম্যাট্রিক পাস হলে আমি সরকারি এত বড় অফিসার পদে চাকরি পেতাম না।
আর সরো তো, তোমাদের ঝগড়া দেখতে পারবো না।
সরকারি অফিসার পদে চাকরিটা তো আমার বাপে লইয়া দিছিল।
আমার বাপ তোমার বাপে সরকার।
তোমার বাপে তো ছিল টাকা গেলি দিছিল তো আমার বাপেই। আর বড় বড় কথা মারাও।
তোমার এই আচরণের কারণে বিয়ে করছি, বুঝছো? তোমার আচরণ ভালো না। এখন আমি ওই যে নতুন বউ নিয়ে ঘুরুম বেড়ামু, ঘুরতে যামু, এই বিভিন্ন জায়গায় যামু, তুমি সে চাই চাই দেখবা,
যা তুই বেরে, যা বেরে, আমার ছাড় লাগবো না, তুই যা শয়তান জানতে বান্দর একটা
অসভ্য দেখা যায় কি থাকে,
দেখবো শয়তান না মোকলাম শয়তান একটা পাজি তো দিন দিন ফাজিল কোন
কেমন সুন্দর দেখা যায়। গেটের সামনে 300-400 মানুষ ভিড় হয়ে থাকে সবসময়।
চার হচ্ছে একটা শয়তান আল্লাহান বুড়া কালে বিয়াটা করে লইছে বান্দর।
খালি আমারে কয় কয় মতিন সাহেব আপনার বউরে একটু দেখা যায় এক নজর, টিকিট সিস্টেম করুন।
যা দেখা যা, আমি তো ভালো আছি তোর সুন্দর হতে অসভ্য জানোয়ার একটা। এই যে আবাল আবাল মতো তো বইয়ের আছে বাপের আমার হইও 100টা হাঙ্গা করো বাপের মতো।
আসো, লাগাও, আমি লাগাই, থাক, বসো এখানে বসো। এই জরিনা, জরিনা,
জি স্যার।
এত দেরি হয় কেন আসতে?
এটা আবার কেডা?
এটা তোমার নতুন ম্যাডাম। তোমার আন্টি কোথায়?
আন্টি ভিতরে।
ডাকো। শোনো, যে আমাদের কাজের মেয়ে জরিনা অনেকদিন যাবত এখানে কাজ করে, ঠিক আছে? শোনো, তোমার আন্টিরে ডাকো।
ম্যাডাম মানে বুঝলাম না।
বোঝো নাই?
না।
বিয়ে করছে আমার বউ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই বয়সে আপনি বিয়ে করছেন?
কেন পঙ্গু নাকি? হ্যাঁ, কেন তোমার কি বিয়ে বসার ইচ্ছা ছিল নাকি?
কি করছেন স্যার আপনি? আপনার লাগে?
ওরে বাবা, কি হয়েছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ওনার কোনো কাজ কাম করতে পারবো না।
এই বিয়ে তো বসবা দুই দিন পর, মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা, তেরা বেঁকা, এটির কাছে আমার মতো পাইবা না। যাও, এত কথা বলো না।
আমি ওনার কোনো কাজ কাম করতে পারবো না, কয়ে দিলাম।
তুমি করবা, তোমার বড়টাই করবো। যাও, বেয়াদব। হুম, কুকুর মেরে গেল।
দেখছো কাজের মেয়ের তুমি রায় দিয়ে দিয়ে মাথায় তুলছো।
আসলে একটু আমরা আদর করি, অনেক ছোটোর থেকে কাজ করে তো। আমি মানে বিয়ের করার পর পরই ওরে এ বাসায় কাজে দিছিলাম। কই?
দেখেন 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 কি করছে, কি করছে।
এই যে আমার ওয়াইফ নীলা চৌধুরী।
নীলা আবার চৌধুরী।
হ্যাঁ, ওর বাবার নাম হলো টি আহমেদ হাজি চান মিয়া।
নাহলে তেল মেলা তুমি কি সুন্দর কি।
ভালো লাগতেছে না?
আরে ভালো তো লাগতাছে, ভালো তো লাগার জিনিসই। হাত নামাও, তোমার এত বছর তুমি আমার সামনে আর গলা হাত দিয়ে রাখছো।
আরে কয় কি, আমরা এই যেভাবে না একটা ছবি তুলছি।
একটা দিন ধরে
ছি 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 ছি।
সমস্যা কি?
শরম নাই, বেলা যে বেশ না, আবার বাড়িতে উঠাই লই আইছে।
আর ও তো আমার বান্ধবী না বা বন্ধুও না, ও তো আমার ওয়াইফ। আমি রীতিমতো মানে শরীয়ত মতো বিয়ে করছি।
এই তুই জানাস না আর বউ আছে, আর পোলাপাইন আছে?
হ্যাঁ সব।
বউ আর দশটা থাকুক, আমার সমস্যা তো নাই।
শরম নাই, একটু শরম লজ্জা নাই, আবার কমনে কথা কয়।
এই
আরেকটা দেন।
ব্যথা পাইছে জানো?
এমন তো কলেজের টুকরা আমি আসলে আমার সময় আমার তো মনে আদর করছিলি, অনকে আদর্শ ফুরাই গেছে গা।
তোমার আদর করছিলাম বিপদে পড়া,
বিপদে আই বের করতে ওরলা বেরে আমার বাসাতে বেরো।
ওই সময় তার আর কোথায় বেরোবো? বাড়ি আমার, ঘর আমার, সম্পদ আমার, সব আমার, আমি কোথায় বেরোবো? তোমার যখন বিয়ে করছি তখন ভাড়া বাড়িতে ছিলাম, আর এ বাড়ি আমার নিজের টাকায় করছি, এই নিজের টাকায়।
সম্পত্তি কি তোর রেজিস্ট্রি
তোমার যদি ভালো না লাগে তুমি চলে যেতে পারো।
নিজে টাকা করছো? এই ঘরে আমার অধিকার।
আরে বাবা রে বাবা, এখন থেকে আসো না, তুমি দূরে মোবাইল নিয়ে দাঁড়ায় থাকবা, আর আমরা এরকম রোমান্টিক হবে।
আরে রোমান্টিক রোমান্টিক মারাতে শ্বাসটা কত বড় রোমান্টিক মারাতে,
শোনো, বিয়ে করছি আর ওরা আমি খুব ভালোবাসি, অনেক আদর করি, জানো না? ওর গায়ে যদি একটা মশা বসে না, এই যে আমার কলিজার মধ্যে কষ্ট লাগে।
তার কোনো কষ্ট লাগে না শয়তান?
He is my heart.
ওনার সব জায়গায় কষ্ট লাগে।
এই কথা হবি না,
এই আঙুল নাড়াইবা না, খবরদার, একেবারে আঙুল ভাইঙা। শোনো,
কিছু কর না কা।
এ বাসা কাজ করার ইচ্ছা আছে?
না কাজ করবো আমার কথা কাজ করবে এই জায়গায়। ওরা আমি নিয়ে আসছি, তুমি নিয়ে আসছো?
তুমি একটা
কেমন করে বদমাশি, কেমন করে? কি সমস্যা নাকি?
যাও বেরো
কে বের হমু? ওরা বের করবে বাসা থেকে, আমি বের হবো না, ও বের হইব।
এক সেকেন্ড থাকবো, এখানে থাকবে। এই বাড়ি ঘর সম্পত্তি যা আছে সব অন্য মেলে লিখে দেবো আমি। তোমার কিছু বলার আছে? এই ফুসুর ফুসুর করো কেন?
বুড়া বুড়া কালে থাকলে আনবো।
এই তুমি আরে বের করো তো,
ও থাকবে না, ওরও বের করে দেবো। যাও।
আমি এই বাসায় কাজ করব না।
আমি না থাকলে কি হয়েছে?
হ্যাঁ মেয়ে যাও।
থাকলাম না
দাঁড়ায় আছো কেন? কেন দাঁড়ায় আছো?
তো দাঁড়া থাকলে কি করবো?
আমি এই বাড়িতে তোমাকে রাখবো না।
কেন রাখবা না?
না, আমি রাখবো না। কেন? কোনো উত্তর নাই। আমার ভালো লাগে না, আমি রাখবো না। আমি বিয়ে করে নিয়ে আসছি, আমি ওকে নিয়ে থাকবো, এ বাড়িতে ও থাকবে, এবং এ বাড়ির সয় সম্পত্তি যা কিছু আছে আমি সব কিছু ওর নামে লিখে দেবো। আমি আজকে নতুন একটা অ্যাকাউন্টও করছি, ওর অ্যাকাউন্টে আমি টাকাও 15 লাখ টাকা দিয়ে দিয়েছি, আর বাকি যে টাকা আছে ওগুলি আমি ওর অ্যাকাউন্টে দিয়ে দেবো। যতকাল বাইচা থাকবো আমি ওকে নিয়ে থাকবো। তুমি দূর থেকে দেখবা।
দুদিন পর উষ্টা মারা যাবো গা, তো দুদিন পর তো উষ্টা মেরে যাবো গা।
2 দিন পর না, 1 ঘন্টা পরে চলে যাক, আমি আমার মনকে বুঝাইতে পারবো।
হ্যাঁ তো আবার আমার কাছে যাবি দৌড়ে, দেখা যাইব।
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। নাইরা বেলতলা একবারই যায়, বারবার যায় না।
ওই বারবারই আবার যাইবো, হ্যাঁ দেখা যাইব।
কে কি করতে?
আবার তো আমার পায়ের তলে এবার যাবি।
মাথা খারাপ, এই 5 টনি ট্রাক আর চালানোর ইচ্ছা নাই আমার।
তখন আবার কবি যে পোলা চাকরি করে, মাইয়া চাকরি করে, আমার একটু আশ্রয় দাও গো, আমার কেউ নাই গো, থাকুনের গো, আমার কষ্ট গো।
এই তুমি দাঁড়ায় আছো কেন? যাও
আমি এই বাড়িতে কাজ করব না।
যা তোর কাজ করলাম তো যা,
যাও তোমার।
তোমার তো কাজের মেয়ে আমাকে দরকার নেই।
হ্যাঁ এই যে তুমি স্টেডিয়াম গিয়া ফুটবল খেলো, যাও যাও। আরে ডাকলো কেন? যাও।
যা তুই যা।
আপনার বারবার কাজের মেয়েটাকে কে আপনার লেগা বাসা বাড়িতে কাজ ঠিক করছেন একটা?
আমি বাসা বাড়ি কাজ করবো গেলে আমার বাবার কি কোনো দিক কম আসছে নি?
বাপ ভাইটাই খাইবেন, খাইতে খাইতে যেরকম বস্তা হয়েছেন না, আর 3 টন বাড়বেন ওজন। যান। হিংসা লাগে, হিংসা লাগলে আসো, আমরা রুমে যাই, তুমি বসে বসে দেখো।
তুই যা রুমে, আমি যাবো কে লিগা?
আমি তো যামই, আমি বনি আইছি কি শোকেসে সাজা রাখার জন্য।
শয়তান গ্রহণ কর। আমি তো যাইতে যাইতে তোর দেখালাম তোর, তুই মনে রাখিস। আর তোরা সংসার ভালো মতন করামু,
এত এত বছর দেখে মন ভরে নাই, তৃপ্তি মিটে নাই।
দুনোটা কোমরে রশি বান্ধা নিয়ম তুই মনে রাখিস।
এই যে আর কমরে, এই যে এই যে এই যে স্বর্ণের বিছা লাগাই দেবো, বিছা লাগাই দেবো, বিছা কোমরে।
আমার কথা শোন। শয়তান শয়তান বুড়া কালার রশ্মিরা না জৌরার।
তুমি এটা কি বিয়ে করে নিয়েছো?
আল্লাহ জানে করছিলাম সরকারি চাকরিটার লেগা, বুঝছো? নাইলে এরম আটার বস্তা ময়দার বস্তা কেউ আনে? চলো ঘরে যাই, আসো।
তোমার সাথে কি যায়?
ছি।
তোমার সাথে আবার যায়।